আমরা কখনোই বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে নই কিন্তু বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্রের মধ্যে যখন দিনে দুপুরে আমাদের একজন মুসলিম ভাইকে কুপিয়ে জমাই করে হত্যা করা হবে তখন আমরা পশ্চিমকালেও চুপ করে বসে না একজন আমরা সর্বপ্রথম আমাদের প্রশাসন সরকার এবং উদ্ধার কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই এই সন্ত্রাসী সংগঠন স্কনকে অনত বিলম্বে বাংলাদেশের মাটি থেকে বহিষ্কার করতে হবে এই জঙ্গি জুজুর ভাইয়ের খেলা অনেক হয়েছে বাংলাদেশের মুসলিম শান্তিকামী মুসলিম কিন্তু এমন কোন পদক্ষেপ আপনারা যাবেন না বা ভুল করবেন না যাতে বাংলার তাও হুদি জনগণ আবারও জেগে ওঠে আমরা আল্লাহর কসল করে বলছি যদি বাংলাদেশের তাও জনগণ একটা বার জেগে ওঠে এর আগে

এভাবে রাস্তার মধ্যে কুপিয়ে হত্যা করেছে জবাই করেছে এবং মিশন সুষায়তানি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র এবং প্রতিবাদ জানার পাশাপাশি আমরা এর উপযুক্ত বিচার দাবি করি এখানে অনেক মানবেরাম আছেন আমি ছোট মানুষ বেশি কথা বলতে যাচ্ছি না আমরা একটা দাবি উত্থাপন করতে চাই বাংলার জমিন শান্তির জমিন এই শান্তির জমিনে যদিকে উদ্যোগ প্রদর্শন করতে চায় আল্লাহর পছন্দ করে বলছে আমরা হাতে হাত বসে বেশি ভাবছি